ঊনকোটি ত্রিপুরা জেলা কুমারঘাটে উল্টো রথ দুর্ঘটনার রিপোর্ট পুনরায় খতিয়ে দেখার নির্দেশ ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার। ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভার শীতকালীন অধিবেশনের পঞ্চম দিনে বিধানসভায় দাঁড়িয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন,
আমি সমস্ত মাননীয় সদস্য সদস্যদের বলবো, বিষয়টা একটু আপনারা শুনবেন এবং line by line আমি রিড আউট করবো, বুঝবার চেষ্টা করবো, বাস আর কিছু না। সবই বুঝতে পারবেন কেন আমি ডেটটা দিতে পারবো, কবে হবে আমি দিতে পারবো। সাবজুডিস, সাবজুডিস কিন্তু না, সাবজুডিস কিন্তু। আমি পারবো কি? তাহলে I know. Sub judice. আমাদের মাননীয় এমপি 1 নম্বর যে প্রশ্নটা রেখেছেন যে খোয়াই কলেজের মধ্যে একটা ঘটনা, সেটা আমি এইমাত্র শুনলাম। বিষয়টা আমি ইমিডিয়েটলি আমি নির্দেশ দেবো, এরকমটা হওয়া উচিত না। এগুলো তো আমরা আগে দেখতাম, 2017-র আগে আমরা এইসব দেখতাম। যদি এই কালচার এখনো প্রিভেল করে, তাহলে এটা কোনো অবস্থায় কাম্য নয়, সেটা আমরা হতে দেবো না। আমি দৃঢ়তার সাথে বলছি, আমাদের মাননীয় বিধায়ক, আমার অত্যন্ত প্রিয় ভাই শ্রী সুদীপ রায় বর্মন মহোদয় যে কথাটা বলেছেন, এই বিষয়টা নিয়ে এটা অনেক আমার কাছে আছে, আমার নজর আছে বিষয়টা নিয়ে। একটা সমস্যা আছে, আপনি জানেন, এটা এখানে বলার প্রয়োজন নেই, আমি বলবো না, কিন্তু এই সমস্যার সঙ্গে আমি জানি। আপনি যেটা আমাকে বলেছেন, নিশ্চয়ই সমস্যার সমাধান করতে হবে। ওইখানে হবে কি আরেক জায়গায় হবে, সেটা আমরা দেখবো বসে, কিন্তু করবো আমরা, নিশ্চয়ই করবো এটা। এবং অনেক সময় এমিকেবল ডিসিশন করতে হয় অনেক জায়গায়, কাউকে প্লিজ করার বিষয় না। অনেক সময় অনেকের জনস্বার্থে কিন্তু অনেক সময় ডিসিশনটা নিতে হয়, আমি জানি বিষয়টা। দ্বিতীয় নম্বর, কুমারঘাট রথযাত্রা প্রসঙ্গে আপনি যেটা বললেন মাননীয় সাহেব, দেখুন, যখনই, এটাও তো আমাদেরও একটা সমস্যা হয়, যখন একটা বলি যে একটা কমিটি করেছি, আমি জানি এটা ধরবে, সবাই ধরবে যে কমিটির রিপোর্ট কি, তারপরেও আমি যেহেতু বিষয়টা কি আমি আপনার সামনে বলছি। কুমারঘাট রথ যাত্রা প্রসঙ্গে আমরা সবাই জানি, আমি ইমিডিয়েটলি ওই দিনই রাত্রে গেছি, ট্রেনিং করে গেছি, সবাই জানে, এবং যা যা করার আমরা করেছি। তো কুমারঘাট রথযাত্রায় যে দুর্ঘটনা ঘটেছিল, আমাদের সরকার এক উচ্চ পর্যায়ে নির্দেশ দিয়েছিল, আমরা সবাই জানি, রেভিনিউ ডিপার্টমেন্টের মারফত তদন্ত করানো হবে আমরা। কিন্তু তদন্ত রিপোর্টটি মূল্যায়ন করে দেখা যায় যে তাতে আরও বিচার বিশ্লেষণের অনেক সুযোগ রয়েছে। একটা এসছে কিন্তু আমার কাছে, কিন্তু I am not satisfied. এটার মধ্যে অনেকগুলো আমার কাছে মনে কিন্তু পরন্তু আছে। আমি বললাম যে আবার এটাকে আবার করো, অতএব দপ্তরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পুনরায় তদন্ত করার নির্দেশ আমি দিয়েছি। নিশ্চয়ই আমি দেবো, রিপোর্ট আপনাদের দেবো আমি, যাতে করে ভবিষ্যতে এমন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য ইতিমধ্যে সরকার রেভিনিউ ডিপার্টমেন্টের মাধ্যমে একটি নির্দেশিকাও জারি করা হয়েছে। এখানে একটা কপি আমার কাছে আছে, যদি আপনি চান এটা আমি দিয়ে দিতে পারি। কিন্তু নিশ্চয়ই আমি এটা কি হয়েছিল এক্স্যাক্টলি দেয় অনেক সময়, কিন্তু আমি নিজেই স্যাটিসফাইড না, আপনাদেরকে কি দেবো? এই কপিও আমার কাছে আছে। আমি চাই যে এটা তাড়াতাড়ি হয়, মাঝে মাঝে দেরি হয়, সেল হয়। আমি বলেছি যত তাড়াতাড়ি সম্ভব এটা রিপোর্টটা যদি আমার কাছে আসে, নিশ্চয়ই আমি